অসাম্প্রদায়িক চেতনার কবি কাজী নজরুল ইসলামের জন্মবার্ষিকীতে কবিকে শ্রদ্ধাভরে স্মরণ করছে সমগ্র জাতি। সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কবির সমাধিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করে Bangladesh আওয়ামী লীগের জ্যেষ্ঠ নেতারা। এরপর জাতীয় কবিকে দলের পক্ষ থেকেও শ্রদ্ধা জানানো হয়। শ্রদ্ধা নিবেদন শেষে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, স্বাধিকার থেকে স্বাধীনতা সংগ্রাম আমাদের অনুপ্রেরণা জুগিয়েছে নজরুলের কবিতা ও গান। কবির সেই Bangladesh এ এখনও তৎপর সাম্প্রদায়িক অপশক্তি।
আমরা মুক্তিযুদ্ধে বিজয়ী হয়েছি বঙ্গবন্ধুর নেতৃত্বে, কিন্তু সেই বিজয়কে সুসংহত করা এখনো আমাদের অনেক কাজ বাকি। বিজয়কে সুসংহত করার পথে বিএনপির পৃষ্ঠপোষকতা, Bangladesh এর কিছু সাম্প্রদায়িক অশুভ শক্তি এরা তৎপর। আমরা আজকের এই দিনে আমাদের অঙ্গীকার বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে সাম্প্রদায়িকতার বিষ বৃক্ষকে সমূলে উৎপাটিত করে অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ব, সেটাই হবে নজরুলের প্রতি আমাদের শ্রদ্ধাঞ্জলি নিবেদনের সার্থকতা।
এ সময় বিএনপির নেতাকর্মী আটক নিয়ে দলটির দাবি প্রসঙ্গে সেতুমন্ত্রী বলেন, রাজনৈতিক পরিচয়ে কাউকে আটক করা হয়নি, বিভিন্ন অপরাধে জড়িতরাই কেবল জেলে রয়েছে।
কোনো রাজনৈতিক দলের নেতাকর্মীকে জেলে পাঠানোর এজেন্ডা আমাদের নেই, কিন্তু রাজনৈতিক দলের কেউ যদি অপরাধ করে থাকে, তারা রাজনৈতিক নেতা বা কর্মী নয়, এরা হচ্ছে দুর্বৃত্ত। এই দুর্বৃত্তদের শায়েস্তা করতেই হবে জনস্বার্থে, জাতীয় স্বার্থে।
Amjad Hossain, Bangladesh television.